শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রবাসী সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ডেঙ্গুতে মৃত্যু ১০০ ছাড়ালো। অন্তর্বর্তী সরকারের সাথে ন্যূনতম প্রয়োজন ছাড়া আর কোনো সম্পর্কে যেতে আগ্রহী নয় ভারত, বিবিসির বিশেষ প্রতিবেদন। নারীদের ভোটাধিকার বাতিল করতে পাদ্রীদের দাবির প্রতি সমর্থন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রীর। এবারের এশিয়া কাপে জায়গা করে নিল অনূর্ধ্ব-২০ নারী ফুটবল দল। এবারে বিস্তারিত। গত ২৪ ঘন্টায় বাংলাদেশে ডেঙ্গুতে ৪৪৮ জন হাসপাতালে ভর্তি হয়েছেন, জানিয়ে মোট রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২৪,১৮৩ জনে। একই সময় ৩ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন। এবছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা এখন পর্যন্ত ১০১ জন। স্বাস্থ্য অধিদপ্তরের বুলেটিন অনুযায়ী নতুন ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে ৯৫ জন, ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় ৮০ জন এবং ঢাকা বিভাগের অন্য এলাকায় ৮৪ জন রয়েছেন। গত বছরের ৫ই অগস্ট বাংলাদেশে ক্ষমতার নাটকীয় পট পরিবর্তনের পর দিল্লির সঙ্গে ঢাকার দ্বিপাক্ষিক সম্পর্কে যে ধরনের আমূল পরিবর্তন এসেছে তা এক কথায় অভাবনীয়। বহুদিনের মিত্র দুটি দেশের সরকার এখন দৃশ্যতই পরস্পরকে সন্দেহ ও অবিশ্বাস করছে। ঠিক শত্রুতা না হলেও সম্পর্ক গড়াচ্ছে বিদ্বেষের দিকে। এক বিশেষ প্রতিবেদনে এ কথা তুলে ধরেছে বিবিসি। যে বাংলাদেশকে ভারত তাদের প্রতিবেশী বা নেইবারহুডের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বলে দাবি করত, সে দেশে এখন ভারতের ভিসা কার্যক্রম প্রায় বন্ধ। বাংলাদেশকে দেয়া বিভিন্ন বাণিজ্য সুবিধাও একের পর এক বাতিল। সে দেশে অবকাঠামো, জ্বালানি সহ বিভিন্ন খাতে ভারতের বহু প্রকল্পের কাজও অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে আছে। দুটি দেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এবং বিএসএফ এর মধ্যে সংঘাত ও সংঘর্ষ পর্যন্ত ঘটছে হরহামেশাই। কখনো আবার তাতে যোগ দিচ্ছে দুই দিকের স্থানীয় গ্রামবাসীরাও। দুটি দেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানও একরকম স্তব্ধ হয়ে আছে। এমনকি পর্যটন বা চিকিৎসা সফরও এখন সাধারণের নাগালের বাইরে। বস্তুত ভারত এটাও পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে ভারতের অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা ন্যূনতম প্রয়োজনের বাইরে পুরোদস্তুর কোনো এনগেজমেন্টে যেতেও আগ্রহী নন। যে কারণে গঙ্গা চুক্তির নবায়ন কিংবা অভিন্ন নদীগুলোর জল ভাগাভাগির মতো গুরুত্বপূর্ণ আলোচনাও থমকে আছে। যুক্তরাষ্ট্রে নারীদের ভোটাধিকার বিরোধী একাধিক পাদ্রীর বক্তব্য সমর্থন করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। সামরিক বাহিনীর কোনো নেতৃত্বস্থানীয় পদেও নারীদের থাকা উচিত না বলেও মত প্রকাশ করেছেন ওই ধর্মযাজকরা। Communion of Reformed Evangelical Church CREC এর সহ-প্রতিষ্ঠাতা এবং খ্রিস্টান জাতীয়তাবাদের প্রচারক ডাগ উইলসনের মার্কিন সংবাদ মাধ্যম CNN এ দেয়া সাক্ষাৎকারের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করেন হেগসেথ। সেখানে নারীদের ভোটাধিকার ধারণার বিরুদ্ধে মত প্রকাশ করেন উইলসন। তিনি বলেন, আমি চাই যুক্তরাষ্ট্র একটি খ্রিস্টান রাষ্ট্র হোক এবং পুরো পৃথিবী একটি খ্রিস্টান বিশ্ব হয়ে উঠুক। ওই সাক্ষাৎকারে আরেক যাজক টবি শামটার বলেছেন, আমার প্রত্যাশিত আদর্শ সমাজে ভোট হবে পরিবার ভিত্তিক। পরিবারের সঙ্গে আলোচনা করে আমি সবার পক্ষ থেকে ভোট প্রদান করব। বগুড়ায় দুদকের গণশুনানিতে অভিযোগ গ্রহণ না করায় দুদক চেয়ারম্যানকে লক্ষ্য করে এক বৃদ্ধ জুতা নিক্ষেপ করেছেন। রোববার দুপুরে বগুড়ার টিটো মিলনায়তনে এ ঘটনা ঘটে। জুতা নিক্ষেপকারী শাখাওয়াত হোসেন মণ্ডল দীর্ঘদিন ধরে মৎস্য চাষ সংক্রান্ত একটি বিষয়ে প্রতারণার শিকার হয়েও বিচার পাননি। পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সেনাপ্রধানের দপ্তরে অভিযোগ করেও কোনো সুরাহা না পেয়ে তিনি শেষ আশ্রয় হিসেবে দুদকের গণশুনানিতে অভিযোগ করতে আসেন। তবে সেখানে তার অভিযোগ গ্রহণ করা হয়নি। ক্ষোভে তিনি দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেনের দিকে জুতা নিক্ষেপ করেন। ঘটনাস্থলে বগুড়া সদর থানার ওসি শাখাওয়াতকে সরিয়ে নেন। দুদক চেয়ারম্যান এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় যে সাতজনকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে একজন নারী রয়েছেন। পুলিশ জানিয়েছে তার নাম গোলাপি। গোলাপির স্বামী ফয়সাল ওরফে কেটু মিজানকেও মঙ্গলবার রাতে নগরীর ভবানীপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে, যাকে এই হত্যাকাণ্ডের মূল হোতা বলে দাবি করেছে গাজীপুর মহানগর পুলিশ। তুহিন হত্যার ভিডিও এবং আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে পুলিশ মনে করছে মূল ঘটনা শুরু এই গোলাপির মাধ্যমেই। তিনি মূলত একজন হানি ট্র্যাপার হিসেবে কাজ করেন। পূর্ব পরিকল্পনা মতো আর্থিকভাবে লাভবান হতে গার্মেন্টস শ্রমিক বাদশা মিয়াকে টার্গেট করেন। এক পর্যায়ে তার সাথে ঝগড়া বাঁধিয়ে দেন। তখন আগে থেকে ওত পেতে থাকা গোলাপির স্বামী ফয়সাল এবং অন্যরা মুহূর্তের মধ্যে সেখানে হাজির হয়ে অস্ত্র নিয়ে বাদশা মিয়ার উপর আক্রমণ চালায়। এতে কিছুটা আহত হলেও বাদশা মিয়া সেখান থেকে দৌড়ে পালাতে সক্ষম হন। এই দৃশ্য পাশ থেকে ভিডিও করছিলেন সাংবাদিক তুহিন। ভিডিও করার দৃশ্য দেখে ফেলার কারণে তুহিনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বাংলাদেশে নগদ টাকা ছাপানো, সংরক্ষণ, পরিবহন ও বন্টনে প্রতি বছর প্রায় ২০,০০০ কোটি টাকা ব্যয় করা হয়। এই খরচ কমাতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ক্যাশলেস লেনদেন বাড়ানোর গুরুত্ব দিয়েছেন। ১০ অগাস্ট রোববার গুলশানে সিপিডি আয়োজিত অন্তর্বর্তীকালীন সরকারের ৩৬৫ দিন শীর্ষক সংলাপে তিনি জানান, কাগজের নোট ব্যবহার কমাতে কিউআর কোড ভিত্তিক লেনদেন জনপ্রিয় করার জন্য নীতিগত এবং প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হচ্ছে। আগামীতে লাইসেন্সপ্রাপ্ত সব প্রতিষ্ঠানকে কিউআর কোড ব্যবহারের জন্য বাধ্যতামূলক করা হবে। গভর্নর স্মার্টফোনের গুরুত্ব তুলে ধরে বলেন, ৬ থেকে ৭ হাজার টাকায় ভালো মানের স্মার্টফোন আনার পরিকল্পনা চলছে, যাতে করে সবাই ডিজিটাল লেনদেনের আওতায় আসতে পারে। বাংলাদেশ অনূর্ধ্ব-২০ নারী ফুটবল দল ইতিহাস গড়েছে এশিয়ান কাপে প্রথমবারের মতো জায়গা করে নিয়ে। লেবাননের ৮-০ গোলে চীনের কাছে হেরে যাওয়ার ফলে বাংলাদেশের সেরা তিন রানার্স আপের মধ্যে পড়ে মূল পর্বে ওঠার যোগ্যতা অর্জন করেছে। গ্রুপ ইতে লেবাননকে চীন বড় ব্যবধানে হারানো নিশ্চিত হলে বাংলাদেশ নিশ্চিতভাবে মূল পর্বে খেলার সুযোগ পেয়েছে। ৬ আগস্ট থেকে শুরু হওয়া বাছাই পর্বে বাংলাদেশ প্রথমে লাওস ও পূর্ব তিমুরকে হারিয়ে ভালো সূচনা করেছিল। তবে শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে ৬-১ গোলে হেরেছে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৪ গোল করেছেন তৃষ্ণা রানী। এর মধ্যে পূর্ব তিমুরের বিপক্ষে হ্যাটট্রিক রয়েছে। ৩ গোল করেছে মুসাম্মদ সাগরিকা। আগামী বছর এপ্রিল মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপ। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর এখন জনগণের শাসন ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সেই পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আগামী রোজার আগে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণের অধিকারের প্রথম পদক্ষেপ বাস্তবায়িত হবে। আজ রোববার বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এই কথা বলেন। রাজশাহী নগরের পাঠানপাড়া এলাকায় কেন্দ্রীয় ঈদগাহের পাশের সড়কে প্রায় দেড় যুগ পর রাজশাহী মহানগর বিএনপির এই সম্মেলন আয়োজন করা হয়। দেশে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার আসন্ন মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার প্রসঙ্গে শফিকুল আলম বলেন, বাংলাদেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, তাই তাদের দেশের বাইরের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, তারা দেশ জুড়ে কোনো অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে কিনা সেটাও আমরা খতিয়ে দেখছি।
গত ১৪ মে কানাডার অন্টারিও প্রদেশের ব্রাম্পটনের বাসিন্দা হারজিৎ সিং ধাড্ডা কর্মস্থলে গাড়ি পার্কিংয়ে পৌঁছানোর পর দুই ব্যক্তি তাকে আটকে ফেলে একজন হারজিতের শরীরে একাধিক গুলি করেন এবং একটি চুরি করা গাড়িতে করে পালিয়ে যান। আহত অবস্থায় হারজিতকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানে মারা যান তিনি। কয়েক ঘণ্টা পর দুই ব্যক্তি ফেসবুকে একটি পোস্ট দিয়ে হারজিৎ হত্যার দায় স্বীকার করেন। তারা নিজেদেরকে ভারতের গুজরাট রাজ্যের সাবরমতি কারাগারে বন্দী থাকা লরেন্স বিষ্ণোইয়ের নেতৃত্বাধীন একটি অপরাধী গ্যাংয়ের সদস্য বলে দাবি করেন। হারজিৎ হত্যার এক মাসের মধ্যে ব্রিটিশ কলম্বিয়ার সারে শহরের এক ব্যবসায়ী এবং ব্রাম্পটনের আরেক ব্যবসায়ী গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তারা দুজনও ভারতীয় বংশোদ্ভূত। লরেন্স বিষ্ণোই নামের ভারত ভিত্তিক একটি কুখ্যাত চক্র এসবের নেতৃত্ব দিচ্ছে। এখন কানাডার অনেক রাজনৈতিক নেতা বিষ্ণোই গ্যাংকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার জন্য সরকারের কাছে দাবি তুলেছেন। কানাডীয় কর্মকর্তাদের মতে বিষ্ণোই গ্যাং কোনো সাধারণ অপরাধী চক্র নয়। সাম্প্রতিক বছরগুলোতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তাদের গোয়েন্দারা বিদেশে, বিশেষ করে কানাডা এবং যুক্তরাষ্ট্রে শিখ বিচ্ছিন্নতাবাদীদের টার্গেট করে হত্যার চেষ্টা চালাচ্ছে। পুলিশের লুট হওয়া অস্ত্রের সন্ধান দিলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার ১০ অগাস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে তিনি এ ঘোষণা দিয়েছেন। উপদেষ্টা বলেন, হারানো অস্ত্র উদ্ধারে আমরা বিশেষ উদ্যোগ নিয়েছি, এজন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে। যারা এসব অস্ত্রের সন্ধান দেবেন তাদের কি পরিমাণে অর্থ দেয়া হবে তা দ্রুত মিডিয়াকে জানানো হবে। রাজধানী নিউ মার্কেটের গৃহস্থলীর দোকানগুলোতে বড় আকৃতির চাপাতি আর সামুরাই বিক্রি করা হয়। তবে সাধারণ ক্রেতারা এসব চাপাতি সামুরাই কিনতে পারবেন না। নির্দিষ্ট ব্যক্তি এবং হোম ডেলিভারির মাধ্যমে এসব চাপাতি সামুরাই বিক্রি করেন নিউ মার্কেটের অসাধু ব্যবসায়ীরা। ছিনতাই চাঁদাবাজির ক্ষেত্রে এসব অস্ত্র ব্যবহার করা হতো কিশোর গ্যাংয়ের সদস্য এবং সন্ত্রাসীরা। শনিবার ৯ অগাস্ট রাতে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আর্মি ক্যাম্পের ব্রিফিংয়ে দেখা গেল এসব দেশীয় অস্ত্র। সেনাবাহিনী বলছে, নিউ মার্কেটের তিনটি দোকান থেকে ১,১০০-র বেশি চাপাতি সামুরাই উদ্ধার করা হয়েছে। এসব অস্ত্র ঢাকায় হোম ডেলিভারি বেশি হলেও সারা দেশেই ব্যবসায়ীরা ডেলিভারি দিতেন। এসব চাপাতি সামুরাই গোপনে বিক্রি করা হতো, গোডাউন থেকে এগুলো সাপ্লাই দেওয়া হতো। এ ঘটনায় তিনটি দোকান থেকে মোট ৯ জনকে গ্রেফতার করা হয়। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।